লটারি, এক টিকিটেই বদলে যাওয়া জীবন। দুনিয়াজোড়া ধনী মানুষদের জীবন যেন কোনো এক সিনেমার মতো। জাহাজ ভাড়া করে পার্টি, প্রাইভেট আইল্যান্ড, সোনার গাড়ি। কিন্তু জানেন কি, কিছু মানুষ এক রাতেই এমন জীবন পেয়ে যায়? হ্যাঁ দর্শক, এক রাতেই বদলে যেতে পারে আপনার কপাল। আজ আমরা এমন কিছু লটারির গল্প বলবো যেগুলো শুধু টাকা নয়, মানুষকে দেয় একেবারে নতুন জীবন। এল গোর্ডো, স্পেনের মোটা লটারি। বিশ্বের সবচেয়ে বড় লটারি এল গোর্ডো, স্প্যানিশ ভাষায় যার মানে হল মোটা। প্রতি বছর ডিসেম্বরে পুরো স্পেন যেন দাঁড়িয়ে থাকে একটাই নাম শুনবে বলে। আঠারোশো বারো সাল থেকে চলে আসা এই লটারিতে মোট পুরস্কারের পরিমাণ প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন ইউরো। একটা পুরো টিকিটের দাম পড়ে দুশো ইউরো, তবে ভাগ করে কিনতে পারেন অনেকে মিলে এক টিকিট। সবচেয়ে বড় আকর্ষণ, এক একজন ভাগ্যবান পান প্রায় চার মিলিয়ন ইউরো পর্যন্ত। মেগা মিলিয়ন্স, যুক্তরাষ্ট্রের রাতারাতি কোটিপতি বানানো যন্ত্র। এই লটারির পুরস্কার মাঝে মাঝে এমন হয় যে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডও চোখ কচলে দেখে। দু হাজার আঠারো সালে একজন জিতেছিলেন প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার একাই। টিকিটের দাম মাত্র দুই ডলার, আর ড্র হয় প্রতি মঙ্গলবার ও শুক্রবার। তবে এখানে কাহিনী আছে। পুরস্কারটা নিতে চাইলে দুই অপশন, এককালীন নগদ টাকা অথবা ত্রিশ বছর ধরে কিস্তিতে। কাকে বেছে নেবেন সেই প্রশ্নও একটা লটারি মনে হয়। ইউরো মিলিয়ন্স, ইউরোপীয় ধনীদের লটারি ক্লাব। যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন সহ নয়টি দেশের মিলিত এই লটারি পুরস্কারে দিয়েছে এক একজনকে প্রায় একশো নব্বই মিলিয়ন ইউরো পর্যন্ত। টিকিট মাত্র দুই দশমিক পাঁচ শূন্য ইউরো, সপ্তাহে দুই দিন ড্র। আর সবচেয়ে মজার ব্যাপার, বিজেতারা চাইলে নিজেদের পরিচয় গোপন রাখতে পারেন। পাওয়ারবল, জ্যাকপট শব্দটার জনক। মার্কিন যুক্তরাষ্ট্রের এই লটারি এতই বিখ্যাত যে পাওয়ারবল এখন একটা কালচার। সবচেয়ে বড় পুরস্কার দুই দশমিক শূন্য চার বিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা টিকিটের দাম দুই ডলার, আর ড্র হয় সপ্তাহে তিনবার, সোম, বুধ, শনি। দুবাই ডিউটি ফ্রি, বিলাসবহুল লটারি। দুবাইয়ে বসে আপনি কেবল গাড়ি বা সোনার বাড়ি জিতবেন না, মাঝে মাঝে একটা আস্ত প্রাইভেট জেটও চলে আসে পুরস্কারে। লটারির টিকিট কিছুটা দামি, একশো পঁয়ত্রিশ ডলার পর্যন্ত, তবে পুরস্কার যথেষ্ট বিলাসবহুল। ল্যাম্বরগিনি, ফেরারি বা এক কোটি দিরহাম পর্যন্ত নগদ।
জীবনের লটারি কখন কোথায় বাজবে কেউই জানে না, কিন্তু ভাগ্য যখন হাসে, একটা টিকিটে বদলে দিতে পারে সবকিছু। কেউ হয়তো চা বানাতে বানাতে হয়ে গেল কোটিপতি, কেউ আবার বিশ বছর ধরে টিকিট কাটছে এখনও ছেঁড়া গেঞ্জি গায়ে। তবে বলাই যায়, এই লটারিগুলো শুধু টাকা দেয় না, মানুষকে দেয় গল্প বলার মতো এক নতুন জীবন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.